নমস্কার বন্ধুরা, শিক্ষা দপ্তর থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নোটিফিকেশন জারি হলো। রাজ্যের শিক্ষক এবং যারা শিক্ষাকর্মী রয়েছেন, অর্থাৎ টিচিং এবং নন টিচিং স্টাফ রয়েছেন, তাদের ছুটি সংক্রান্ত এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশনটি কিন্তু জারি হয়েছে, আর যেটা এই মুহূর্তে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে 1/2/2024-এর ডেটে। উচ্চ মাধ্যমিক যে শিক্ষা সংসদ রয়েছে, শিক্ষা সংসদের এই নতুন যে নোটিফিকেশন বা অর্ডার যেটাই বলুন না কেন, সেটা কিন্তু প্রকাশিত হলো এবং যেখানে বলা হয়েছে, "All HOI are advised not to grant any CCL or any kind of leave to any teaching and non teaching staff during the conduct of higher secondary examination 2024." অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষা 2024 পরিচালনার সময় সমস্ত বিদ্যালয়ের যারা এইচওআই রয়েছেন, তাদেরকে কিন্তু অনুরোধ করা হচ্ছে যে কোনো শিক্ষক, শিক্ষিকা বা অশিক্ষক কর্মীদের কোনো সিসিএল বা কোনো ধরনের ছুটি যেন মঞ্জুর না করা হয়, সেই বিষয়ে কিন্তু এখানে জানিয়ে দেওয়া হয়েছে। In case of extreme medical urgency or maternity leave, information must reach to the council through respective district inspector of school before granting such leave. অর্থাৎ এক্সট্রিম মেডিকেল আর্জেন্সি অথবা মেটারনিটি লিভ, এই ধরনের যদি ছুটি মঞ্জুর করতে হয়, তার আগে কিন্তু অবশ্যই সংশ্লিষ্ট যে ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুল অর্থাৎ এসি রয়েছেন, তার মাধ্যমে কাউন্সিলের কাছে অবহিত করতে হবে। সেই বিষয়টিও কিন্তু এখানে জানিয়ে দেওয়া হয়েছে। This may be treated as extremely urgent. আর এই নোটিফিকেশনটি কিন্তু এই আর্জেন্ট বেসিসে কিন্তু প্রকাশিত হলো। অর্থাৎ যারা টিচিং এবং নন টিচিং স্টাফ রয়েছেন, অর্থাৎ শিক্ষক, শিক্ষিকা বা যারা শিক্ষাকর্মী রয়েছেন, তাদের যে কোনো ধরনের ছুটি কিন্তু মঞ্জুর করা হবে না, সেই বিষয়টি জানিয়ে এই নতুন বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করলো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। এবং যেটা উচ্চ মাধ্যমিক যে পরীক্ষা রয়েছে, এই উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় কোনো ধরনের ছুটি কিন্তু মঞ্জুর করা হবে না। তবে বিশেষ ক্ষেত্রে যে ছুটি দুটোর কথা বলা হয়েছে, এই ধরনের ছুটি মঞ্জুর করার আগে সংশ্লিষ্ট জেলা এসআইয়ের মাধ্যমে কাউন্সিলের কাছে কিন্তু অবহিত করতে হবে, সেই বিষয়টি জানিয়ে এই নতুন বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হলো। তো এ ধরনের এডুকেশনাল নিউজগুলো অবশ্যই আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। তো ভালো লাগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।